বাংলাদেশের ক্রিকেটকে বাঁচাতে হলে সাকিব আল হাসানকে লাগবে বলে জানিয়েছেন কয়েকজন বিক্ষুব্ধ দর্শক। বুধবার রাতে চট্টগ্রাম দ্বিতীয় টি টোয়েন্টিতে ওয়েস্ট ইন্ডিজের কাছে চোদ্দ রানে পরাজয় ও সিরিজ হারার পর বিক্ষোভ করেন দর্শকরা। এ সময় কয়েকজন দর্শক সাকিব আল হাসানের নামে স্লোগান দেন। তারা গণমাধ্যমকে বলেন, বাংলাদেশ ক্রিকেটকে বাঁচাতে হলে সাকিব ভাইকে লাগবে। তাদের একজন বলেন, সাকিব দলে থাকলে একজন জেনুইন বোলার ও ব্যাটসম্যানের অভাব দূর হয়। আমরা অলরাউন্ডার সাকিবকে মিস করছি, প্লিজ টিমটাকে বাঁচান।